قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
৯। তারা বলবে, হ্যাঁ, আমাদের নিকট সতর্ককারী এসেছিল, তখন আমরা তাদেরকে মিথ্যাবাদী আখ্যায়িত করেছিলাম এবং বলেছিলাম, আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে রয়েছে।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
১০। আর তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা বুঝতাম, তাহলে আমরা জ্বলন্ত আগুনের অধিবাসীদের মধ্যে থাকতাম না।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
১১। অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে, অতএব ধ্বংস জ্বলন্ত আগুনের অধিবাসীদের জন্য।
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
১২। নিশ্চয় যারা তাদের রবকে না দেখেই ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান।
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
১৩। আর তোমরা তোমাদের কথা গোপন করো অথবা তা প্রকাশ করো, নিশ্চয় তিনি অন্তরসমূহে যা আছে সে বিষয়ে সম্যক অবগত।
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
১৪। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? অথচ তিনি অতি সূক্ষ্মদর্শী, পূর্ণ অবহিত।